পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলমান বাস করে? সবচেয়ে বেশি মুসলমান বাস করে পৃথিবীর কোন দেশে? গার্লস টিম আগে।
Saudi Arab.
Saudi Arab.
Saudi Arab.
Saudi Arab, sorry, সঠিক উত্তর হচ্ছে ইন্দোনেশিয়া।
আমি লিখছি।
ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ায় সবচেয়ে বেশি মুসলমান বসবাস করে। নেক্সট কোশ্চেন, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম রাষ্ট্র বা দেশ কোনটি? পৃথিবীর দ্বিতীয় আয়তনে পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ বা রাষ্ট্র কোনটি? জাপান, যুক্তরাষ্ট্র, কানাডা, চীন। জাপান, যুক্তরাষ্ট্র, কানাডা, চীন, কোনটা অ্যান্সার?
জাপান।
তারা হচ্ছে জাপান,
কানাডা।
কানাডা। সঠিক উত্তর হচ্ছে কানাডা। পরবর্তী প্রশ্ন, মানুষের দুধ দাঁতের সংখ্যা কতটি? ছোটবেলা মানুষের দুধ দাঁত উঠে, দুধ দাঁতের সংখ্যা কতটি?
বৃষ্টি।
বিশটি।
বৃষ্টি। বৃষ্টি।
এক্সিলেন্ট, সঠিক উত্তর বিশটি। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন মানে কোরআনের কোন সূরায় দুইবার বিসমিল্লাহ আছে? দুইবার বিসমিল্লাহ।
এটা আমি দেখছি।
হুম, দুইবার বিসমিল্লাহ। Quickly, three two.
Sir sir সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। সূরা ফাতিহার মধ্যে দুইবার বিসমিল্লাহ আছে? জি না। হুম Boys team, three two one zero. তারাও সময়ের মধ্যে পারল না। সঠিক উত্তর হচ্ছে সূরা নামল। সূরা নামল। নেক্সট কোশ্চেন, কোন প্রাণীর রক্ত নীল? Octopus.
Octopus.
Excellent, octopus. Last question, hmm last question, বাংলাদেশের জাতীয় মসজিদের নাম কি?
বাইতুল মুকাররম। বাইতুল মুকাররম।
এক্সিলেন্ট। বিজয়ী হচ্ছে গার্লস টিম।